News Only 24, News Only 24.
9% হিন্দু পাশে থাকলেই পশ্চিমবঙ্গের রামরাজ্য প্রতিষ্ঠিত হবে, এই মন্তব্য করেছেন বিজেপির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। রবিবার বারাসাতে রামনবমীর মিছিলের ফাঁকে এই মন্তব্য করেন মিঠুন। এদিন হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এক বিশাল পদযাত্রায় সামিল হন মিঠুন চক্রবর্তী। সাথে ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। বিকেল 5টা থেকে এই র্যালি শুরু হয় বারাসাত ময়না চেকপোস্টের সামনে থেকেই। মিছিল শেষ হবে বারাসাতের হেলাবটতলা মোড়ে। অন্যদিকে রামনবমীতে অস্ত্র মিছিল নিয়ে সুকান্ত মজুমদার বলেন, যখন মহরমে তরোয়াল নিয়ে মানুষ বের হয় তখন কি সেখানে ধর্মনিরপেক্ষতার ছবি লেখা থাকে? আর হিন্দুদের রামনবমীর তরোয়াল সাম্প্রদায়িক। তার অভিমত, রামনবমীর সাথে রাজনীতি ও ভোটের কোনো সম্পর্ক নেই, এটা আগমনের সুর। 2026 সালে রাজ্যে রামরাজ্য প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ, বলো। এটাই বলবো যে সব সনাতনীরা একসাথে এত লক্ষ লক্ষ লোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি সবাইকে আশীর্বাদ করেন। বলো।
আপনি কয়েকদিন আগে বলেছেন 9% হিন্দু যদি পাশে থাকে, 9% হিন্দু যদি পাশে থাকে, আজকে
9% যদি হিন্দু পাশে থাকে তাহলে রাম রাজ্য প্রতিষ্ঠা হবেই।
এইটা দেখে মনে হচ্ছে
তাহলে রাম রাজ্য প্রতিষ্ঠা হবেই।
অস্ত্র এরা বাজেয়াপ্ত করে। যখন মহরমে লোকজন তরোয়াল নিয়ে বেরোয় তখন কি ওটা সেকুলারিজমে চুপিয়ে রাখা থাকে নাকি? আমরা এটাই বুঝতে পারি না। মহরমের তরোয়ালটা সেকুলার আর হিন্দু রামনবমীর তরোয়ালটা সাম্প্রদায়িক, এটা চলতে পারে না।
এটা কি মনে হচ্ছে 26-এ একদম
রামনবমীর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, রামনবমীর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই, কিন্তু হিন্দুদের উপর ক্রমাগত যেভাবে অত্যাচার হচ্ছে, মুখ্যমন্ত্রী যে ধরনের বৈষম্যমূলক আচরণ করছে, রেড রোডে দাঁড়িয়ে বলছে যে এই সরকার মুসলমানদের সরকার, হিন্দুদের সরকার নয়। অতএব মানুষ স্বতঃস্ফূর্তভাবে জয় শ্রীরামের মন্ত্র আওড়াচ্ছে। এটা আগমনী সুর, রাম রাজ্য প্রতিষ্ঠা হওয়ার সুর, 26-এ রাম রাজ্য প্রতিষ্ঠা।